এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
শেখ হাসিনা এখন কোথায় আছেন যা বললেন জয়। কালিয়াকৈরে সড়ক অবরোধ করে পোশাক শ্রমিকদের বিক্ষোভ। 3 কোটি নতুন ভোটার এখনও ভোট দিতে পারেনি আমিনুল হক। অন্তর্বর্তী সরকার আস্থার সংকট কেটে যাবে সাইফুল হক। গাজীপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত 3। শেখ হাসিনা বান্ধবী কি এখনও সচিব থাকবেন ফারুক। শেখ হাসিনা এখন কোথায় আছেন যা বললেন জয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে যান ভারতে শেখ হাসিনা। গত 2 মাসে শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে নানা আলোচনা ও সমালোচনা হয়েছে। সোমবার রাতে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে সজীব ওয়াজেদ জয় জানালেন, শেখ হাসিনা ভারত ছেড়ে যাওয়ার খবর সঠিক নয়। জয় বলেন, আমার মা ভারত ছেড়ে গিয়েছে বলে যে খবর শোনা গেছে সেটি সঠিক নয়। তিনি এখনো ভারতে অবস্থান করছেন। এর আগে সজীব ওয়াজেদ জয় বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত ছাড়তে কোনো চাপ নেই। নির্বাচনে নিজের অংশগ্রহণের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি জানিয়ে বলেন, আমার কখনোই রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা ছিল না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কে জানে আমি এখনো কোনো সিদ্ধান্ত নেইনি। কালিয়াকৈরে সড়ক অবরোধ করে পোশাক শ্রমিকদের বিক্ষোভ। হাজিরা বোনাস, নাইট বিল, টিফিন ভাতা বৃদ্ধি ও বিনা নোটিশে চাকরিচ্যুত না করার দাবিতে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার তেলিরচালা এলাকায় একটি তৈরি পোশাক কারখানায় শ্রমিকেরা বিক্ষোভ করেছেন। আজ মঙ্গলবার সকালে কারখানার ফটকের সামনে গিয়ে শ্রমিকেরা বিক্ষোভ শুরু করেন। পরে শ্রমিকেরা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেন। এতে সড়কে যানজটের সৃষ্টি হয়। দুর্ভোগে পড়েন এই সড়কে চলাচলকারী ব্যক্তিরা। শিল্প পুলিশের মধ্যস্থতায় দুপুর 12:30টার দিকে শ্রমিকেরা সড়ক থেকে সরে যান এবং কারখানার প্রধান ফটকের সামনে অবস্থান নেন। কারখানার শ্রমিক ও শিল্প পুলিশ সূত্রে জানা যায়, কিছুদিন ধরে তেলিরচালা এলাকার পূর্বাণী গ্রুপের কয়েকটি কারখানার শ্রমিকেরা হাজিরা বোনাস, নাইট বিল, টিফিন ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। এছাড়া তারা বিনা নোটিশে কোনো শ্রমিককে চাকরিচ্যুত না করার দাবি জানিয়েছেন। তবে কারখানার কর্তৃপক্ষ এসব দাবি বাস্তবায়ন করেনি। এ পরিপ্রেক্ষিতে আজ সকাল 9টার দিকে শ্রমিকেরা বিক্ষোভ শুরু করেন। পরে তারা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেন। সকাল 9টা থেকে মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। মহাসড়কের উভয় দিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। শিল্প পুলিশের সদস্যরা ঘটনাস্থলে আসেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। সোলাইমান হোসাইন নামের এক শ্রমিক বলেন, আশেপাশের কারখানায় হাজিরা বোনাস বৃদ্ধি পেয়েছে, কিন্তু আমাদের কারখানায় তা বাস্তবায়ন হয়নি। নানাভাবে আমাদের ঠকানো হচ্ছে। কথায় কথায় এখানে শ্রমিকদের চাকরিচ্যুত করা হয়। গাজীপুর শিল্পাঞ্চলের পরিদর্শক রফিকুল ইসলাম বলেন, কারখানার শ্রমিকেরা সকাল 9টা থেকে মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। তবে পুলিশ তাদের বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দিয়েছে।
3 কোটি নতুন ভোটার এখনো ভোট দিতে পারেননি আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সদ্য সাবেক সদস্য সচিব আমিনুল হক বলেছেন, দেশে 3 কোটি নতুন প্রজন্মের ভোটার এখন পর্যন্ত ভোট দিতে পারেননি। কিভাবে ভোট দিতে হয় সেটাও তারা জানেন না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানিয়ে তিনি বলেন, আপনারা দ্রুত একটা যৌক্তিক সময়ের মধ্যে দেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশে একটা সুষ্ঠু পরিবেশ, সবার অংশগ্রহণের মধ্য দিয়ে অবাধ ও নিরপেক্ষভাবে গণতান্ত্রিক নির্বাচনের ব্যবস্থা করুন। রূপনগর থানার বিএনপির আহ্বায়ক জহুরুল হকের সভাপতিত্বে এবং থানা ছাত্রদল নেতা শেখ মেহেদী হাসান ও স্বেচ্ছাসেবক দল নেতা হারুনুর রশিদের যৌথ সঞ্চালনায় বিএনপি ঢাকা মহানগরের উত্তর সাবেক সদস্য মাহবুব আলম মন্টু, রূপনগর থানার বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জি মুজিবুল হক প্রমুখ উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকারের আস্থার সংকট কেটে যাবে সাইফুল হক। রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফা বৈঠকের পর অন্তর্বর্তী সরকারের আস্থার সংকট কেটে যাবে বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক দল ও জনগণের সমর্থনকে কাজে লাগাতে হবে। বাজার নিয়ন্ত্রণ করতে না পারলে সরকারের অনেক সাফল্যই হারিয়ে যাবে। সোমবার সেগুনবাগিচায় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে রাজনৈতিক পরিষদের সভায় তিনি এসব কথা বলেন। অতি উৎসাহী হটকারী কোনো উস্কানিমূলক তৎপরতায় ঝুঁকে না পড়ে যৌক্তিক সময়ে অবাধ, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রস্তুতিমূলক কাজ এগিয়ে নিতেও সরকারের প্রতি আহ্বান জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন পার্টির জাতীয় পরিষদের সদস্য বহিশিখা জামালি, আকবর খান, আবু হাসান টিপু, মীর মোফাজ্জল হোসেন, মোশতাক মাহমুদ হোসেন প্রমুখ। গাজীপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত 3। গাজীপুরে একটি অনুষ্ঠান শেষে ফেরার পথে বিএনপি নেতাকর্মীদের দুই গ্রুপের মধ্যে গুলিবর্ষণ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মহানগরীর ১৬০টি পূজা মণ্ডপে অনুদান বিতরণ অনুষ্ঠান শেষে শহরের কালী মন্দিরের সামনে হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় গুলিবিদ্ধ মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম টিটু, ২৭ নং ওয়ার্ড বিএনপির উপদেষ্টা সাবেক তালুকদারকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতাল এবং চাপাতির কোপে গুরুতর আহত যুবদল নেতা অলিউল্লাহ তুহিনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। জানা গেছে, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির পক্ষ থেকে ওই অনুষ্ঠানের আয়োজন করা হয়। রনির অনুপস্থিতিতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহানগর সদর থানার সভাপতি মেহেদী হাসান ইলিস, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম টুটুল। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার নাজির আহমেদ জানান, পূর্বশত্রুতার জেরে হামলা এবং গুলির ঘটনা ঘটেছে বলে শুনেছেন। এ ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে।
শেখ হাসিনার বান্ধবী কি এখনও সচিব থাকবেন ফারুক? বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে বলে সন্ত্রাসী দলকে বাংলাদেশে রাজনীতি করতে দিলে দেশ ২০ বছর পিছিয়ে যাবে। তারেক রহমান বলেছেন, এই সরকারকে বিপর্যস্ত করা যাবে না, তাই বলে কি শেখ হাসিনার বান্ধবী এখনও সচিব থাকবেন? সোমবার জাতীয় প্রেস ক্লাবের প্রতিবাদে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ আগামী নির্বাচন ও তারেক রহমান শীর্ষক আলোচনা সভায় এইসব কথা বলেন। তিনি বলেন, শেখ হাসিনা বাংলাদেশের সব সাংগঠনিক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। তারেক রহমান বলেছেন, এই সরকারকে বিপর্যস্ত করা যাবে না, তাই বলে কি শেখ হাসিনার বান্ধবী এখনো সচিব থাকবেন? সাবেক এই চিফ হুইপ বলেন, বাংলাদেশে প্রথম দরকার নির্বাচন কমিশনকে সংস্কার করা, তবে এই সংস্কারের সময় যেন মঈন ফখরুদ্দিনের মতো না হয়। সরকারকে দ্রুত নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আবেদিন ফারুক বলেন, নির্বাচনের রোডম্যাপ দিলেই জনগণ বিশ্বাস করবে এটা 1-11-এর সরকার না।